মোশাররফ সাহেব পাকা করেছিলেন, ওইটা আবার মাটির রাস্তাই হয়ে গেছে। মানে কোনো নতুন রাস্তা তো করেই নাই, এমনকি যে রাস্তা মোশাররফ সাহেব করে দিয়ে গেছিল সেগুলির মেরামতের কাজও হয়নি। তাহলে কাজটা কোথায় হইল? যে ইউনিয়নে যাই একই অবস্থা। এত খারাপ না, অন্যান্য ইউনিয়নে রাস্তাঘাট মোশাররফ সাহেব অনেকটাই করে দিয়ে গিয়েছিলেন, এই ইউনিয়নে এই রাস্তাগুলো উনি করতে পারেন নাই, ওনার সময় কুলায় নাই। উনি কিন্তু 96 সন থেকে মুক্তাগাছার জন্য কাজ করছেন। মুক্তাগাছার বেশিরভাগ রাস্তায় পাকা হয়েছে কিন্তু মোশাররফ সাহেবের আমলে। এর পরবর্তী সময় আর নতুন কোনো কিছু হয়নি। তো কাজেই আমি আসলে এটা দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু নাই আসলে। আমরা তো আবার 17 বছর আগে ফিরে মোশাররফ সাহেবকে নিয়েও আসতে পারবো না, আমরা এই মুক্তাগাছার উন্নয়নও করতে পারবো না। আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে, দেশ 5ই আগস্টের পরে যে জায়গায় এসেছে, আমি কারো দুর্নামের দিকে যেতে চাই না। আমার নেত্রী খালেদা জিয়াও কারো দুর্নাম জীবনে কোনদিন করেন নাই। আমার নেতা তারেক রহমান দীর্ঘদিন পরে বাংলাদেশে এসেছে, উনি একটা কথাও অতীত নিয়ে বলেন নাই, উনি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন, উনি কি প্ল্যান করতেছেন সেটা নিয়ে কথা বলতেছেন। তা আমি একটু বলেই ফেললাম। এটা আসলে আমরা যদি এই ফ্যাসিস্টদের কার্যকলাপ নিয়ে কথা বলি, আমাদের কি লাভ হবে? আমাদের দেশের কোন লাভ হবে? সবাই তো আমরা নির্যাতিতই ছিলাম। আপনাদের এখানে অনেকে জেল খেটেছেন, অনেকের সাথে কোর্টের বারান্দায় দেখা হয়েছে বারবার, মিছিলে মিটিংয়ে দেখা হয়েছে, হরতালে দেখা হয়েছে। এরকমই তো সবাই আমাদের অবস্থাটা ছিল, তাই না? এই যে লেবু সাহেব বলতেছিলেন যে আমাদের দৈনন্দিন জীবনটাই হয়ে গিয়েছিল হয় কোর্টের বারান্দা, তা না হলে কোথাও লুকায় থাকা, তা না হলে কোথাও মিছিল করা। এটা ছাড়া তো আমরা কোনো কিছু করতে পারি নাই। আপনাদের পুরুষ লোকদের সাথে তবুও বাজার ঘাটে বা আন্দোলন সংগ্রাম করতে যায় বা ময়মনসিংহে প্রোগ্রাম করতে যায় বা মুক্তাগাছায় প্রোগ্রাম করতে আইসা অনেকের সাথে দেখা হয়েছে। মহিলাদের সাথে কিন্তু আমার দেখা হওয়ার কোনো সুযোগ ছিল না। আমাদের মা বোনদের সাথে কিন্তু আমার দেখা হওয়ার কোনো সুযোগ ছিল না। এইবার ইলেকশন উপলক্ষে আমি কিন্তু সর্বোচ্চ প্রাধান্য দিয়েছি আমাদের মা বোনদের সাথে কথা বলার জন্য। প্রতিটা ওয়ার্ড হোক বা তিনটা ওয়ার্ড মিলে এক জায়গায় হোক, আমরা কিন্তু ইতিমধ্যেই মুক্তাগাছার মহিলাদের 50%-এর উপরে আমি দেখা করার সুযোগ পেয়েছি। আমার নেতৃবৃন্দরাই সেই সুযোগ তৈরি করে দিয়েছে। কাজেই আমরা যেহেতু ভবিষ্যৎ নিয়ে কথা বলবো, আমাদের ভবিষ্যৎ নেতা হবে ইনশাল্লাহ তারেক রহমান। সারা বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিয়েছে।
আমাদের নেত্রী কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। উনি বিশ্বের সর্বোচ্চ মহিলা হিসাবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় বিশ্বের সবচেয়ে দামি মহিলার মতো বিদায় নিয়েছেন। উনার জানাজায় যে লোক হয়েছে, এইরকম লোক পৃথিবীর কারো জানাজায় হয় নাই কোনোদিন। উনার জানাজায় যে বিশ্বের কতগুলি দেশ সম্মান জানিয়েছেন, 32টা দেশ উনার শোক বইয়ে স্বাক্ষর করেছেন, উনার জানাজায় শরীক হয়েছেন। এটা পৃথিবীতে বিরল। আমাদের এই নেত্রী যদি 5ই আগস্টের আগে মারা যেত, তাহলে কি অবস্থা দাঁড়াইতো? আসলে আল্লাহ ওনাকে সম্মান দিবেন। আল্লাহ ওনাকে সম্মান দেওয়ার জন্যই কিন্তু ওনাকে কিছুদিন পরে ওনার কাছে ডেকে নিয়ে গেছেন। উনি পৃথিবীর মধ্যে মহিলা হিসেবে সর্বোচ্চ সম্মান পেয়েছেন। এটাও বিএনপির প্রাপ্তি। আমরা এমন একজন নেত্রীর সাথে কাজ করেছি, যেই নেত্রী পৃথিবীতে সবচেয়ে সম্মানী মহিলা হিসেবে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব এই দেশে 17 বছর পরে দেশে এসেছেন। আপনাদের ভিতর থেকেও হয়তো অনেকে গিয়েছিলেন ঢাকায়, আপনারা দেখেছেন এরকম জমায়েত বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। এর আগের যে পৃথিবীর সর্ববৃহৎ জমায়েত, এটা এই সময় এই জমায়েতের অর্ধেক লোক, এটা ইতালি দেশে হয়েছিল, 30 লাখ লোক। আমাদের এই নেতার আগমনে 30 লক্ষ ডবল লোক হয়েছে। এটাও একটা সম্মানের ব্যাপার। উনি 14-15 মিনিট বক্তব্য দিয়েছেন। এই 14-15 মিনিটের বক্তব্য সমালোচনা করার সুযোগ কারো নাই। উনি একটি না একবারও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বা ওনার নামই উচ্চারণ করেন নাই। উনি যতটুকু বলেছেন, উনি দেশের দায়িত্ব পেলে উনি কি করবেন সেটা বলেছেন। তার থেকে দুই একটি কথা আপনাদেরকে আমি বলবো। অনেক রাত, আসলে আমার আবার মুক্তাগাছা শহরেও একটা প্রোগ্রাম আছে, অনেক সবগুলি কথা বললে সময় লাগবে অনেকক্ষণ, নামাজেরও সময় হয়ে যাচ্ছে। উনি সর্বপ্রথম যে কথাটা বলেছেন, আমাদের নেত্রী যে আপনার মেয়েদের শিক্ষা ব্যবস্থাটাকে ফ্রি করে দিয়েছিলেন, সেটা আপনারা জানেন? খুব বেশি লোক জানেন বলে মনে হইতেছে না। জানেন আপনারা সবাই? জানেন না, ওই যে বাচ্চারা জানে না। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, উনি মেয়েদের শিক্ষাকে ফ্রি করে দিয়েছিলেন। ক্লাস 6 থেকে ম্যাট্রিক পর্যন্ত মেয়েরা স্কুলে পড়বে, কোনো বেতন দিতে হবে না, কোনো বই কিনতে হবে না। বইও ফ্রিতে দেওয়া হয়েছে, স্কুলও কোনো বেতন দিতে পারে নাই। এটা কিন্তু এখনো চলছে।
উনার সন্তান তারেক রহমান আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, এই দেশের প্রধানমন্ত্রী হতে পারে, সেখানেও কিন্তু উনি মা বোনদেরকে সর্বোচ্চ প্রাধান্য দিয়েছেন। উনি প্রধানমন্ত্রী হলে বাংলাদেশে প্রথমেই 50 লক্ষ মহিলাদেরকে, আমার মাদেরকে, যারা ফ্যামিলির গার্জেন, তাদেরকে একটা ফ্যামিলি কার্ড দিবেন। এই কার্ডের মাধ্যমে, কার্ডটা দেখাই একটু আপনাদেরকে, এই কার্ডের মাধ্যমে আমাদের মায়েরা প্রতি মাসে 2500 থেকে 3000 টাকা নগদ পাবে, অথবা সেটা সমতুল্য পরিমাণ খাদ্য সামগ্রী পাবে। আপনারা যারা পুরুষ লোকরা এখানে আছেন, আপনারা তো বাসায় বাজার করে দিয়ে চলে যান, কামাই যেহেতু আপনারা করেন। এই বাজারটা কিভাবে সবাইকে মিলে খাওয়াবে, এটা তো আমাদের মারাই করে, তাই না? তাদেরই তো দায়িত্ব এটা। আমরা সবাই তাদেরকে দায়িত্ব দিয়া আমরা নিশ্চিন্ত ঘুরে বেড়াইতেছি পুরুষ লোকরা। আপনারা পাঁচজনের বাজার করে দেন, তারা সাতজনের খাওয়ায়। তাদের সন্তানরা যারা স্কুলে পড়ে তাদেরকে একটু বেশি আদর করে খাওয়ায়। যে তাদের দেখাশোনাতেই তো আমাদের ভবিষ্যৎরা মানুষ হয়। এই যে ফ্যামিলি কার্ডটা দিবেন, এই ফ্যামিলি কার্ডে বললাম যে 2500 থেকে 3000 টাকা করে পাবে, প্লাস যদি টাকা না দেয় তাহলে খাদ্য সামগ্রী দিবে সেই টাকা। এটাতে কিন্তু আপনাদের পুরুষদের কোনো প্রাধান্য থাকবে না। এই টাকাটা সরাসরি আমাদের মায়েদের অ্যাকাউন্টে যাবে, অথবা খাদ্য সামগ্রীও তাদের কাছে পৌঁছাবে। এই তারা যখন আপনাদের টাকা পয়সা দিয়ে যখন ম্যানেজ না করতে পারে, তখন তারা এই টাকাটা ব্যবহার করবে। বিশেষ করে উনি যেটা শুরু করবেন, উনি একটা গবেষণা করে বের করেছেন বাংলাদেশে 4 কোটি পরিবার আছে, 4 কোটি পরিবারের 4 কোটি মহিলা গার্জেন আছে। এই 4 কোটি মহিলাকে উনি এই ফ্যামিলি কার্ড দিবেন। আমার ওয়াইফও পাবে, আপনার ওয়াইফও পাবে। বিশেষভাবে যাদের সংসার চালাইতে প্রবলেম তাদেরকে দিয়ে শুরু হবে। আমাদের দেশে যারা বিধবা মহিলা আছেন, বয়স্ক মহিলা আছেন, অসুস্থ মহিলা আছেন, তাদেরকে দিয়ে শুরু হবে। এই 50 লক্ষ যে কার্ড দিবে, 50 লক্ষ কার্ডের আমার কাছে মনে হয় আমরা মুক্তাগাছার জন্য 15 থেকে 20 হাজার কার্ড পাবো। এটা আমরা সবগুলি ইউনিয়নে ভাগ করে দিতে পারবো। যেই কার্ডের জন্য মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেবের টাকা দিতে হবে না। ওদের বিজিবি কার্ড, 10 টাকার চাউল, এসবের জন্য চেয়ারম্যান সাহেবের অনেক সময় ঘুরায় না আপনাদেরকে, এটা করতে হবে না। এই মায়েদের নামে কার্ড থাকবে, তাদের 33 ধরনের তথ্য থাকবে এই কার্ডের মধ্যে। ওই কার্ড দেখে উনি নির্ধারণ করতে পারবেন যে কাদের কাদের পাওয়া উচিত, এইভাবেই দিবে। এটার জন্য তারেক রহমান সাহেব 2012 সাল থেকে গবেষণা করছেন। এই একটা সাবজেক্ট না, আরো অনেকগুলি সাবজেক্ট। এই যে আপনাদের কাছে আমরা আগে 31 দফার কাগজ দিয়েছি না, লিফলেট দিয়েছি না, এই 31 দফা হলো রাষ্ট্র মেরামত কাঠামো।
এই 31 দফার ভিতরে এইটা একটা আছে, এই ফ্যামিলি কার্ড আপনাদের জন্য আছে। আপনাদের ভিতরে যারা কৃষক, যাদের নিজের জমি নাই চাষ করার জন্য, শুধু বসত ভিটা আছে, যাদের আবার অল্প জমি আছে, অনেকে আবার অনেক জমির মালিক কিন্তু নিজেরা চাষ করতে পারে না, তারা বর্গাদারকে দিয়ে চাষ করায়, আছেন এরকম? এই যাদের শুধু বসত ভিটা আছে, জমি নাই, তাদেরকে দিয়ে শুরু করবে, সবাইকে এই কার্ডও দেওয়া হবে, তাদেরকে দিয়ে শুরু হবে এই যে কৃষক কার্ড দিবে। এই কৃষক কার্ড যারা পাবে, বাংলাদেশে যে 1 কোটি 73 লাখ কৃষক আছে, আপনারা জানেন? তারেক রহমান সাহেব জানেন। উনি সারা পৃথিবী থেকে বাংলাদেশি এক্সপার্টদেরকে নিয়ে এগুলি 2012 সাল থেকে গবেষণা করছেন। আমাদের দেশের মা বোনের কথা বললাম, আমাদের দেশের কৃষকরা কিভাবে ভালো থাকবে, এই কার্ডটা যে কৃষকের হাতে থাকবে, এই কৃষক এই কার্ড দিয়ে ন্যায্য মূল্যে বীজ, সার, কীটনাশক বা আরো যা কিছু লাগে এগুলো ন্যায্য মূল্যে কিনতে পারবে। যদি ভালো ফসল ফলাইতে পারে, পরবর্তী বছর তাদেরকে এই সামগ্রীগুলি ফ্রি দেওয়া হবে। এরকম ভাবে বাংলাদেশের 1 কোটি 73 লক্ষ কৃষককে এই কার্ড দেওয়া হবে। যাদেরকে ন্যায্য মূল্য দেওয়া উচিত বা যাদেরকে ফ্রি দেওয়া উচিত তাদেরকে ফ্রি দিবে। এটা এই কার্ডের ভিতরে তথ্য থাকবে কোন কৃষকের অবস্থানটা কি, ওইটার উপর বেস করেই তারা পাবে। যে তারেক রহমান যে বাংলাদেশটা নিয়ে চিন্তা করে সেটা বুঝতে পারতেছেন? উনি দীর্ঘদিন যাবত চিন্তা করতেছেন। আমাদের দেশের মসজিদগুলিতে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, এই মসজিদে ইলেকট্রিক বিল একটা সংখ্যক ফ্রি করে দিয়েছেন খালেদা জিয়া, 100 ওয়াট, 100 ইউনিট। এটা আবার তারেক রহমান সাহেব চালু করবেন। এটার সাথে উনি আবার মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকেও একটা সম্মানী দিবেন সারা বাংলাদেশের সমস্ত মসজিদে। আপনার যারা সনাতনী ধর্মাবলম্বী, ওনাদের মন্দির ও পূজারীরাও টাকা পাবেন। যারা খ্রিস্টিয়ান ধর্মাবলম্বী, তাদের গির্জার ফাদাররাও টাকা পাবে। That means যারা ধর্ম নিয়ে বিএনপি বা তারেক রহমানের ভিতরে কোনো ধরনের কোনো বিতর্ক নাই। এটা বাংলাদেশ, আমরা মুক্তাগাছায় বসে আছি। আপনারা যারা মুরব্বী আছেন তারা কি কোনোদিন শুনেছেন মুক্তাগাছায় হিন্দু ধর্ম ঝগড়া লেগেছে? কেউ শুনছেন কোনোদিন? তা উনি চান যে যে যার যার ধর্ম পালন করবে। আপনি মসজিদে যাবেন নামাজ পড়তে, আমাদের হিন্দু ভাই মন্দিরে যাবে পূজা করতে, তারটা সে করবে, আপনারটা আপনি করবেন। ধর্ম পালন করাটাই বড়। যারা ধর্ম পালন করে তারা অন্যায় করতে পারে না।
কাজেই উনি এইসব জিনিস নিয়ে ভাবতেছেন আমাদের ছাত্র ভাইদের জন্য। আপনাদের সন্তানরা যারা স্কুলে যায়, উনি এই সন্তানদের জন্য ক্লাস 4-এ বাচ্চারা উঠলেই তাদের জন্য আরেকটা তৃতীয় ল্যাঙ্গুয়েজ চালু করবে। তৃতীয় তো তিনটা ভাষা শিখতে হবে, বাংলা, ইংরাজি, আরেকটা ভাষা শিখতে হবে। এটা আবার আপনারা যারা বাবা মারা আছেন তারা বাচ্চাদেরকে কোন ভাষা শিখবে সেটা আপনারা ঠিক করে দিবেন। আপনাদের এখানে অনেকেই আছেন যাদের সন্তানরা সৌদি আরবে থাকে, মালয়েশিয়া থাকে, আছেন আপনাদের মধ্যে? আছে তো? এই যে সৌদি আরব যে আপনার ছেলেটা গেছে, আপনার ছেলে কি আরবি ভাষা শিখে গেছে? সে কি কোনো কাজ শিখে গেছে? মালয়েশিয়া যারা গেছে তারা কি মালয়েশিয়ান ভাষা শিখে গেছে বা কাজ শিখে গেছে? তারেক রহমান সাহেব চিন্তা করছেন যে আমাদের দেশ থেকে যেসব শ্রমিক ভাইরা বিদেশে যাবে বা যুবক ভাইরা বিদেশে যাবে, তাদেরকে একটা ভাষা, যে যে দেশে যাবে তাকে সেই দেশের ভাষাও শেখাবে এবং সে যে কাজের জন্য যাবে সেই কাজটাও শিখাই দিবে, তাকে ট্রেনিং দিয়ে দিবে। এই ভাষা না জানা আর ট্রেনিং না থাকলে যে বেতন, এই দুইটা যদি থাকে বেতন 2-3 গুণ বেতন বেশি পাবে মানুষ। আমাদের দেশে, আমাদের মুক্তাগাছারই অনেক ফ্যামিলির বাচ্চারা আপনার কোরিয়াতে গেছে। যেসব বিভিন্ন গ্রামে গঞ্জে যখন ঘুরি, গ্রামের ভিতরে যখন সুন্দর সুন্দর বাড়ি দেখি, খোঁজ দিলে দেখা যায় যে তার একটা সন্তান কোরিয়া থাকে। কোরিয়াতে সর্বনিম্ন বেতন হলো $1700, 2.5 লক্ষ টাকা। আপনার একটা সন্তান যদি ক্লাস 8 পাস করে একটা ট্রেনিং নিয়ে একটা ভাষা শিক্ষা, কোরিয়ান ভাষায় কোরিয়াতে যাইতে পারে, আপনার ফ্যামিলির কোনো অসুবিধা হবে? কারো ফ্যামিলির কোনো অসুবিধা হবে? উনি এইগুলি নিয়ে ভাবছেন। ওনার একটা চিন্তা ভাবনা হচ্ছে যে আমাদের দেশে বেকার যুবকের সংখ্যা হিউজ, অনেক। উনি চান, ওনার ইচ্ছা, উনি চেষ্টা করবেন সর্বোচ্চ যে দ্রুততম সময়ের মধ্যে কমপক্ষে 1 কোটি যুবকের জন্য কর্মসংস্থান হয় দেশে এবং বিদেশে। শুধুমাত্র দেশে এত লোকের কর্মসংস্থানের সুযোগ নাই, বিদেশেও কর্মসংস্থান করবে। এই যে আমাদের বাচ্চারা, শিশু বাচ্চারা আছে, স্কুলে যায়, খেলাধুলার কোনো বন্দোবস্ত নাই। আপনারাও যারা বাবা মা আছেন তারাও বাচ্চাদেরকে খেলার সময় দিতে পারেন না। তাদের এত পড়া পড়তে হয়, খেলার তাদের সময় থাকে না, আবার খেলার মাঠও নাই। বাচ্চারা যদি না খেলে তাদের ব্রেইন ডেভেলপ করবে না, তো ব্রেইন ভালো হবে না। খেলাটা একটা কম্পোজ। আমি যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, আমাদের ওই সময় খেলা একটা সাবজেক্টই ছিল, ওটার মধ্যে একটা নম্বরও থাকতো। উনি এখন সেটা চিন্তা ভাবনা করছেন যে খেলাও একটা সাবজেক্ট, বাংলা ইংরেজি অঙ্কের মতো খেলাও একটা সাবজেক্ট। বাবা মারা যেন না বলতে পারেন খেলতে যায় না। কে জানে আপনার সন্তানই হয়তো বাংলাদেশের সবচেয়ে বড় ফুটবল প্লেয়ার হবে, আপনি কি জানেন? হইতে পারবে না। আমাদেরকে তাদেরকে সুযোগ দিতে হবে। এবং খেলাধুলা করলে বাচ্চাদের ব্রেইনও ডেভেলপ করে, এবং আপনার ছেলে যদি ভালো খেলোয়াড় হয়, এই খেলাটাকে যেন সে পেশা হিসেবে নিতে পারে, এটাও তারেক রহমান চিন্তা ভাবনা করছেন।
এবং এই খেলা কিন্তু বাচ্চারা দীর্ঘ সময় পর্যন্ত খেলতে পারে না মানুষরা, 30, 35 বা 40 বছর হইলে তারা রিটায়ার করতে হয়। এই যে স্কুলে যে আপনার খেলাধুলার শিক্ষক হবে, তারা তখন শিক্ষক হয়ে যাবে চাকরি দিয়া। উনি এরকম প্ল্যান করছেন বাংলাদেশটাকে নিয়ে। যে এরকম এই 31 ধরনের প্ল্যান ওনার আছে, এটার বাইরেও আছে। সবগুলি প্ল্যান আমাদের জন্য, আমাদের মুক্তাগাছার জন্য প্রয়োজন নাই। আমরা যে কথাগুলি বললাম, আরো কিছু আছে আমাদের মুক্তাগাছার জন্য প্রয়োজন। আসলে 7:30 ইতিমধ্যে বেজে গেছে। আমি শুধু মুক্তাগাছার জন্য দুইটা কথা বলে শেষ করবো আমার বক্তব্য। আমাদের মুক্তাগাছার এই ইলেকশন উপলক্ষে প্রত্যন্ত অঞ্চল ঘুরে আমি যে জিনিসটা পেয়েছি, আমার কাছে অনেক ফোন কল আসে, অনেক মায়েরা ফোন দেয়, অনেক আপনাদের জন্য ফোন দেয়, আপনাদের পুরুষ লোকের বিরুদ্ধেও ফোন দেয়। বিশেষ করে মায়েরা ফোন দেয়, তাদের সন্তান মাদক খায়, এটা তারা সবার সামনে বলতে পারে না, গোপনে জানায়। আপনারা অনেকে জানেন, অনেকের সন্তান হয়তো খায়, আমাদের সন্তানরা খাইতে পারে, আমরা তো সেটাকে প্রকাশ করতে চাই না, এটা গোপন রাখতে চাই। সারা মুক্তাগাছায় মাদক এবং জুয়া ছেয়ে গেছে, আপনাদের ইউনিয়নে আরো বেশি। আপনারা কিন্তু জানেন, বিশেষ করে বাবা মারা জানেন কারা আপনার কার কার সন্তান মাদক খায়, এখানে কার কার স্বামীরা জুয়া খেলে বা কার কার সন্তানরা জুয়া খেলে, আপনারা জানেন। কিন্তু এটা আমরা সকলে মিলে, আমরা যদি ভোট দিয়ে এমপি বানান আমাকে, এই মাদক জুয়া মুক্তাগাছায় আমি থাকতে দিব না। আপনারা যদি মাদকের পক্ষে থাকেন, জুয়ার পক্ষে থাকেন, তাহলে আমার ভোট দিয়েন না। জুয়াও খেলতে পারবেন না, আপনাদের সন্তানরা মাদক খাইতে পারবো না কেউটা। কাজে এটাকে যদি বিদায় করতে চান, ধানের শীষে ভোট দিয়ে আমরা ওয়ার্ক করবো, কাজ করবো আপনাদের সাথে। এই 9 নম্বর ইউনিয়নে যখন মাদক আর জুয়ার বিরুদ্ধে কথা বললাম, একজন ভদ্র মহিলা দাঁড়ায় আমার বলল যে সবই তো বন্ধ করবেন কইলেন, যে মোবাইলে যে জুয়া খেলে এটা বন্ধ করবেন কেন? এটা আমার জানা আছে, ওরা মোবাইলে জুয়া খেলে নাই। আমি ভালো মোবাইল চালাইতে পারি না, ওই বাচ্চারা আমার থেকে ভালো পারে মোবাইল চালাইতে। তো ওনার কাছ থেকে প্রথম শুনলাম আমি। পরে উনি বলল যে আমার দেবর জুয়া খেললা জমি জমা পেয়েছে, আমার জামাইয়ের সাথে ঝগড়া কি করছে, ওই আমি জানলাম। পরে খোঁজ খবর নিয়ে যেটা দেখছি, মোবাইলের জুয়া আপনি আমি বন্ধ করতে পারবো না, মোবাইলের জুয়া বন্ধ হতে হবে রাষ্ট্রীয়ভাবে। বিএনপি যেহেতু সারা বাংলাদেশটাকে সুন্দর করার চেষ্টা করছে, ইনশাল্লাহ আমি আশা করি আমি এই প্রস্তাব নিয়ে যাব, আপনারা যদি সংসদে পাঠান আমাকে, এই প্রস্তাব রেখে সারা বাংলাদেশ থেকে আমরা এই মোবাইলের জুয়া বন্ধ করে দেবো ইনশাল্লাহ।
আপনাদের এলাকার সবচেয়ে বড় সমস্যা যেটা রাস্তাঘাট, আসলে ওই কথাটাই সর্বপ্রথম বললাম। এইটা সরকার, আমরা যদি ক্ষমতায় না থাকি, যদি এমপি না হইতে পারি, কোনো সুযোগ নাই। আপনারা ভোট দিয়ে এমপি বানান, ইনশাল্লাহ চেষ্টা করবো। মোশাররফ সাহেব মসজিদ মাদ্রাসায় যেভাবে টাকা দিছে, কোনো মসজিদ নাই মুক্তাগাছা আমি পাই না যে মোশাররফ সাহেব অনুদান পৌঁছায় নাই, কোনো মন্দিরও পাই নাই যেখানে মোশাররফ সাহেব অনুদান দেয় নাই। রাস্তাঘাট কিন্তু উনি সর্বোচ্চ চেষ্টা করেও সবগুলো করতে পারেন নাই। আপনারা ভোট দিয়ে এমপি বানান, মোশাররফ সাহেব যা যা কাজ করে গেছে, ওনার অনেক কাজই অসমাপ্ত রয়ে গেছে। ইনশাল্লাহ ওনার অসমাপ্ত কাজকে সমাপ্ত করব, নতুনও কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলকে অনেক রাত্র পর্যন্ত বসে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভোট চাইলাম না, কিন্তু দাবি রেখে গেলাম ভোট দিয়ে।
এই সুন্দর আয়োজন করার জন্য অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি নিজাম ভাই, সাধারণ সম্পাদক তরিকুল, সাংগঠনিক সম্পাদক জলিল ভাই সহ যুবদল, ছাত্রদল, এলাকাবাসীর সকল উদ্যোগে যে মহতি সুন্দর অনুষ্ঠান।